আমরা নির্বাচন আর গণতন্ত্র দুইটা কিন্তু এক করে ফেলেছি। নির্বাচন মানে প্রতিনিধি নির্বাচন করা, আর গণতন্ত্র একটা মতবাদ, একটা ধর্ম, দুইটা কিন্তু এক জিনিস না। এটা প্রথম জানবেন। একটা ভালো মানুষ এই এলাকায় নির্বাচন করে আপনারা তাকে কি করবেন? চেয়ারম্যান বানাবেন বা কমিশনার বানাবেন, এটা আপনারা করবেন। কিন্তু গণতন্ত্র ব্যাপক জিনিস। তো যখন এই নির্বাচনটা করার জন্য আপনার যদি ইচ্ছা থাকে যে ভালো একজন মানুষ আসুক, সেই ক্ষেত্রে প্রশিক্ষণ নেওয়াটা, জড়িত হওয়াটা পাপের না। আর যদি আপনার মাধ্যমে ইচ্ছা থাকে একজন চোর, একজন বাটপার, সন্ত্রাসী যদি আসে, তাহলে আপনার যে পাপ হবে এটা সেটা আপনিও জানছেন খুব ভালো করে, তখন পাপ হবে। আর আরেকটা প্রশ্ন হলো যে এই সরকারের আওতায় থেকে চাকরি করা যাবে কিনা, অনেকে প্রশ্ন করে, মানে কান টানলে মাথা আসে, ওদিক নিয়ে চলে যায়। না, আপনার কাজটা যদি বৈধ হয়, কি হয়? এই যে আপনি ফ্যাক্টরিতে চাকরি করছেন, কাজটা তো বৈধ। আপনার রাষ্ট্রের কোনো ক্ষেত্রে চাকরি করছেন, কাজটা আপনার বৈধ, কিন্তু যিনি কাজটা করাচ্ছেন তিনি হয়তো সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, তার পাপ তার উপরে বর্তাবে। কিন্তু আপনার কাজটা বৈধ হওয়ার জন্য আপনার কাজ করা কোনো সমস্যা নেই। কিন্তু মূল ফাউন্ডেশন যদি হারাম হয়, যেমন ব্যাংক কি, বিমা, ফাউন্ডেশনে কি হারাম, এখানকার ঝাড়ু দারু হওয়া যাবে না, দারোয়ানও হওয়া যাবে না, এটা খুব কঠিন জিনিস। ওর ফাউন্ডেশনে কি হারাম, এনজিও ফাউন্ডেশনে কি হারাম, ফ্যাক্টরির ফাউন্ডেশন কি হারাম? না, ফ্যাক্টরিতে উৎপাদন হচ্ছে ভালো জিনিস, আপনি কাজ করেন। আশা করি বুঝতে পেরেছেন।